আমাদের এই রহস্যময় পৃথিবীতে হাজারো প্রাণীদের মাঝে এমনও কিছু প্রাণী আছে যারা শুধু তাদের চেহারা বা কাজের জন্যই আলাদা পরিচিতি পেয়েছে। আজকের ভিডিওতে আমরা ঠিক এইরকম কিছু প্রাণী সম্পর্কে জানব। তো কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো কিউট একটি প্রাণী lama সম্পর্কে। lama হলো দক্ষিণ আমেরিকার আন্দেস পর্বতমালার বাসিন্দা। এরা উট পরিবারের সদস্য হলেও উটের মতো এদের কুঁজ নেই। হাজার হাজার বছর আগে থেকে মানুষ লামাকে গৃহপালিত প্রাণী হিসাবে ব্যবহার করে আসছে। লামার লম্বা ঘাড়, বড় চোখ এবং ঘন নরম লোম রয়েছে। তাদের কান কলার মতো বাঁকানো থাকে, যা দেখতে অনেক মজার। এরা গড়ে প্রায় 1.7 থেকে 1.8 মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন প্রায় 130 কেজি থেকে 200 কেজি পর্যন্ত হতে পারে। lama খুব সামাজিক প্রাণী এবং দলবদ্ধভাবে থাকতেই বেশি পছন্দ করে। এরা শান্ত স্বভাবের হলেও প্রয়োজনে হঠাৎ লালা ছুঁড়ে আত্মরক্ষা করে, যা তাদের এক বিশেষ বৈশিষ্ট্য। lama মূলত ঘাস, খড় এবং ঝোপঝাড়ের পাতা খেয়ে বেঁচে থাকে। এরা খুব অল্প খাবারেও দীর্ঘ সময় টিকে থাকতে পারে। lama মানুষের মাল বহনের জন্য খুবই উপযোগী। এরা নিজেদের ওজনের প্রায় 25 থেকে 30% পর্যন্ত মাল বহন করতে পারে। এছাড়াও তাদের লোম থেকে উষ্ণ কাপড় তৈরি হয়, যা ঠান্ডা অঞ্চলে খুবই জনপ্রিয়। একটি lama সাধারণত 15 থেকে 25 বছর পর্যন্ত বাঁচে, তবে ভালো যত্ন নিলে আরও দীর্ঘ সময় পর্যন্ত টিকে থাকতে পারে। প্রাচীন ইনকা সভ্যতায় lama ছিল অন্যতম গুরুত্বপূর্ণ প্রাণী। আজও আন্দেস অঞ্চলের মানুষ লামাকে মালামাল বহন করার কাজে ব্যবহার করে থাকে, উল উৎপাদন এমনকি পাহারাদার হিসাবেও। শান্ত স্বভাব, শক্তিশালী দেহ আর উপকারী বৈশিষ্ট্যের জন্য lama সত্যিই এক অসাধারণ প্রাণী। তাই এই প্রাণীকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। এই লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে Zebra. Zebra হলো আফ্রিকার স্তন্যপায়ী প্রাণী, ঘোড়া আর গাধার কাছের আত্মীয়। এই প্রাণীটি তার অন্যান্য ডোরাকাটা চামড়ার জন্য আলাদা পরিচিতি পেয়েছে। জেব্রার দেহে সাদা কালো দাগ থাকে আর প্রতিটি জেব্রার দাগ এক এক রকম হয়, ঠিক যেমন মানুষের আঙ্গুলের ছাপ আলাদা হয়। তাদের লম্বা পা ও শক্ত খুর দ্রুত দৌড়ানোর জন্য একদম উপযুক্ত, যা তাদেরকে অনেক সময় শিকারীদের হাত থেকে বাঁচতে সাহায্য করে। Zebra খুবই সামাজিক প্রাণী। সাধারণত এরা দল বেঁধে থাকতেই বেশি পছন্দ করে, কারণ দলবদ্ধভাবে চললে শিকারীদের আক্রমণ থেকে নিজেদের বাঁচাতে সুবিধা হয়। Zebra মূলত ঘাস খেয়ে বেঁচে থাকে, তবে শুকনো মৌসুমে পাতা ও গাছের ছাল খেয়ে থাকে। জেব্রার ডোরাকাটা চামড়া শুধু সৌন্দর্যের জন্য নয়, এগুলো আসলে শিকারীদের চোখ ধাঁধিয়ে দেয় আর অনেক সময় শিকারীদের হাত থেকে বাঁচিয়ে দেয় এবং পোকামাকড় তাড়াতেও সাহায্য করে।
বন্য পরিবেশে একটি Zebra সাধারণত 20 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে, তবে সুরক্ষিত এলাকায় এদের আয়ু আরও বেশি হতে পারে। মানুষ জেব্রাকে পোষ মানাতে পারেনি, এরা সবসময় স্বাধীনভাবে থাকতেই বেশি পছন্দ করে। তবে আফ্রিকার পর্যটন শিল্পে Zebra একটি বড় আকর্ষণ। সাদা কালো ডোরাকাটা দেহ, দলবদ্ধ জীবন আর আশ্চর্য বৈশিষ্ট্যের জন্য Zebra প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। তাই প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হলে আমাদের এসব প্রাণীকেও রক্ষা করতে হবে। এবার আমরা কথা বলবো দক্ষিণ আমেরিকার এক মিষ্টি ও মূল্যবান প্রাণী alpaca সম্পর্কে। নরম লোম আর শান্ত স্বভাবের জন্য alpaca সারা বিশ্বে খুবই জনপ্রিয়। alpaca হলো উট পরিবারের সদস্য, যার উৎপত্তি আন্দিজ পর্বতমালায়। দেখতে অনেকটা লামার মতো হলেও আকারে ছোট এবং স্বভাবে আরও শান্ত। হাজার হাজার বছর আগে থেকে মানুষ আলপাকাকে গৃহপালিত প্রাণী হিসাবে ব্যবহার করে আসছে। আলপাকার দেহ লোমে ঢাকা থাকে, যা নরম, উষ্ণ এবং বিভিন্ন রঙের হয়, সাদা, কালো, বাদামি, ধূসর ইত্যাদি। এরা সাধারণত 80 থেকে 90 সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয় এবং এদের ওজন প্রায় 50 থেকে 80 কেজি পর্যন্ত হয়ে থাকে। alpaca খুবই শান্ত, ভদ্র ও সামাজিক প্রাণী। এরা দলবদ্ধভাবে থাকতেই বেশি পছন্দ করে এবং মানুষের সঙ্গে সহজেই মানিয়ে নিতে পারে। তবে এরা ভয় বা বিরক্ত হলে লালা ছুঁড়ে আত্মরক্ষা করে। alpaca ঘাস, খড় ও শস্য জাতীয় খাদ্য খেয়ে বেঁচে থাকে। অল্প খাবারেই এরা দীর্ঘ সময় ভালোভাবে বেঁচে থাকতে পারে। আলপাকার সবচেয়ে বড় সম্পদ হলো তাদের লোম। আলপাকার লোম খুবই নরম, হালকা ও উষ্ণ, যা দিয়ে উচ্চমানের সোয়েটার, শাল ও কম্বল তৈরি হয়। এই উলকে সোনার ফাইবার বলা হয়। alpaca সাধারণত 15 থেকে 20 বছর পর্যন্ত বাঁচে। একটি মা alpaca বছরে প্রায় একটি করে বাচ্চা জন্ম দেয়। ইনকা সভ্যতার সময় থেকেই alpaca ছিল মানুষের অমূল্য সম্পদ। আজও পেরু, বলিভিয়া ও চিলিতে আলপাকার চাষ বড় একটি শিল্প। বর্তমানে সারা পৃথিবীতে alpaca ফার্ম রয়েছে, বিশেষ করে তাদের উলের জন্য। নরম উল, শান্ত স্বভাব আর আদুরে চেহারার কারণে alpaca সত্যিই এক অসাধারণ প্রাণী। তাই এই প্রাণীর সংরক্ষণ ও যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। এবার আমরা কথা বলবো এক পরিশ্রমী ও উপকারী প্রাণী গাধা সম্পর্কে। গাধা হলো এক ধরনের স্তন্যপায়ী প্রাণী, যা মূলত ঘোড়ার আত্মীয়। হাজার হাজার বছর আগে থেকে মানুষ গাধাকে গৃহপালিত প্রাণী হিসাবে ব্যবহার করে আসছে, বিশেষ করে মালামাল বহনের কাজে। গাধার শরীর তুলনামূলকভাবে ছোট কিন্তু শক্তিশালী। এদের কান লম্বা, চোখ বড় এবং পা মজবুত। খুর শক্ত হওয়ায় দুর্গম রাস্তা পাড়ি দিতে গাধা খুবই দক্ষ। গাধা শান্ত স্বভাবের হলেও প্রয়োজনে একগুঁয়ে হতে পারে। এরা খুবই বুদ্ধিমান প্রাণী এবং বিপদ বুঝতে পারলে সহজে ঝুঁকি নেয় না। তাই মানুষ গাধাকে ধৈর্য ও পরিশ্রমের প্রতীক হিসাবে দেখে। গাধা মূলত ঘাস, খড়, পাতা ও শস্য জাতীয় খাদ্য খেয়ে বেঁচে থাকে। এরা অল্প খাবারেও দীর্ঘ সময় টিকে থাকতে পারে।
গাধা প্রচণ্ড সহনশীল প্রাণী, গরম মরুভূমি বা দুর্গম পাহাড়ি অঞ্চলেও সহজে বেঁচে থাকতে পারে। এছাড়াও গাধার ডাক অনেক জোরে হয়, যা দূর থেকে শোনা যায়। গৃহপালিত অবস্থায় একটি গাধা সাধারণত 25 থেকে 30 বছর পর্যন্ত বাঁচে, তবে ভালো যত্ন পেলে আরও বেশি সময় পর্যন্ত বেঁচে থাকতে পারে। হাজার হাজার বছর আগে থেকে মানুষ গাধাকে মালামাল বহন, জমি চাষ ও গাড়ি টানার কাজে ব্যবহার করে আসছে। বিশ্বের অনেক গ্রাম অঞ্চলে এখনও গাধা মানুষের প্রধান সহযোগী। শক্তিশালী খুর, সহনশীল শরীর ও পরিশ্রমী স্বভাবের জন্য গাধা মানব সমাজের এক অমূল্য সঙ্গী। তাই আমাদের উচিত প্রাণীগুলোর মূল্যায়ন করা ও তাদের যত্ন নেওয়া। প্রতিটি প্রাণীরই আছে নিজস্ব বৈশিষ্ট্য। জেব্রার ডোরাকাটা দেহ, গাধার পরিশ্রমী স্বভাব, লামার শক্তিশালী গঠন আর আলপাকার নরম উল। এরা শুধু আমাদের পৃথিবীকে বৈচিত্র্যময় করেনি, বরং মানুষ ও পরিবেশের জন্য রেখে গেছে অসাধারণ অবদান। তাই আমাদের উচিত এই মূল্যবান প্রাণীগুলোকে ভালোবাসা, রক্ষা করা এবং তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখা।